ঈদুল আজহার ছুটি এখন একটানা টানা দশ দিন থাকবে আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয় এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে আর ছুটি ঘোষণা করা হয়েছে ছুটি হচ্ছে আপনারা জানেন যে আগে থেকে ডিক্লেয়ার ছিল ছুটি পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি কিন্তু দেখা যাচ্ছে যে Wednesday and Thursday যেটা জুন 11 এবং 12 ও অনেক ক্ষেত্রে সেইটাকে ছুটি ঘোষণা করে 17 মে এবং 24 মে এই দুইটা দিন দুইটা স্যাটারেডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দিন কাজ করবেন বিনিময়ে এই 11 ও 12 তারিখে এই ছুটিটা ঘোষণা যেটা এগারো বারো হবে আপনার চার সত্তর তারিখ উইকেন্ড আধার ছুটি হবে দশ দিন আর যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আর এই ক্ষেত্রে ব্যাংক কোম্পানিগুলো যেহেতু তাদের ব্যাংক কোম্পানি এক দিয়ে চলেন ব্যাংক কোম্পানি তাদের মতো করে ডিক্লেয়ার করবেন প্রাইভেট কোম্পানিগুলো তাদের মতো করে ছুটি ঘোষণা করবে এই আর দু একটা আর ডিসিশন ছিল সেটা হচ্ছে যে আমাদের অ্যান্টিকুইটিস ল এটা অ্যামেন্ডমেন্ট কিন্তু এটাকে সেন্ট করা হয়েছে আমাদের আরও দু একটা বিষয় আছে আমি এটা আমাদের ক্যাবিনেট এই ঠিক আছে আপনাদের যে নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা করা হয়েছে সেখানে একটা বড় ইস্যু ছিল যে ইনসিনারেটরের ব্যবহার ইনসিনারেটর সেটা নিয়ে ডিবেট হয়েছে এবং আমরা এটাকে अप्रूव করা হয়েছে সাবজেক্ট টু মানে যাতে যেটা আমরা করছি সেটা যাতে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয় এই আমি আমাদের একভাইজাল আসিফ আহুশরীফ উনি যুব উন্নয়ন উদ্যোক্তা আমি আপনাদের একটু ক্ল্যারফাই করি উল হাজার ছুটি এখন একটানা দশ দিন থাকবে আর আমরা এই ছুটিতে সরকারি কার্যক্রম যেন ব্যাহত না হয় এই জন্য এক্সট্রা দুইটা শনিবার সরকারি অফিস খোলা থাকবে আমরা যুবক্রিয়া মন্ত্রণালয় থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ নীতিমালা নীতিগত চূড়ান্ত অনুমোদন পেয়েছে ক্যাবিনেটের আর সেটা হচ্ছে জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা দুই হাজার পঁচিশ আমরা বিগত সময় দেখেছি যে এন্টারপ্রোনারশিপ নিয়ে অনেক বড় বড় আসলে ঢাকঢোল পেটানো হয়েছে কিন্তু সেভাবে স্ট্রাকচারাল সেরকম কোনো কাজ আমাদের চোখে পড়েনি যখন আমরা দায়িত্ব পাই তখন আমি ভেবেছিলাম যে এখানে হয়তো অনেক স্ট্রাকচারাল কাজ থাকবে যেটা আমরা হয়তো সামনে নিয়ে যেতে পারবো কিন্তু সেরকম কিছুই পাইনি এখনও যুবকে মন্ত্রণালয়ে উদ্যোক্তা বলতে সেই সেলাই মেশিন তারপর পাটের বস্ত্র বানানো সেটাকেই উদ্যোক্তা হিসেবে আসলে নেওয়া হয় অথবা আমাদের উদ্যোক্তা মেলাগুলো যদি আপনারা দেখে থাকেন সেই আগের ইয়াতেই রয়ে গেছে কিন্তু উদ্যোক্তা বিষয়টা তো এখন পুরো পৃথিবী জুড়েই একটা অন্য লেভেলে চলে গিয়েছে এবং আমাদের ইভেন আমাদের ছোট অনেকেও আছে যাদের ভালো ভালো স্টার্ট আছে এবং এটা অন্য একটা লেভেলে আছে সরকার এখান থেকে অনেক পিছিয়ে ছিল সেই জায়গা থেকে আমরা এই উদ্যোক্তা নীতিমালা দুই করা হয়েছে যাতে করে এই অন্টারপ্রনারদেরকে আমরা সহযোগিতা করতে পারি সেরকম একটা কাঠামো প্রস্তুত করার জন্য এই উদ্যোক্তা নীতিমালা করা হয়েছে